হাওড়ায় খেলতে গিয়ে বোমায় জখম শিশু। আজ দুপুর 3টে নাগাদ ঘটনাটি ঘটেছে ব্যাটরা থানার অন্তর্গত ভোলানাথ কবিরাজ লেনে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার একটি মাঠে বেশ কয়েকজন কচিকাঁচা ব্যাডমিন্টন খেলছিল। এরপর রৌসং সিং নামে এক শিশু মাঠের পাশে একটি বোমা দেখতে পায়। বোমাটি নিয়ে ফাটানোর চেষ্টা করতেই বিকট শব্দে বিস্ফোরণ হয়। গুরুতর জখম হয় 9 বছরের ওই শিশুটি। জখম অবস্থায় তাকে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন রয়েছে ওই খুদে। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ব্যাটরা থানার পুলিশ। কে বা কারা ওই জায়গায় বোমা রাখলো তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। ডাকা হয়েছে ফরেন্সিক টিমকেও।
আরে ব্যাটটা আজকে কিনে হয়েছে, নতুন ব্যাট।
মান্না ব্যাট দেখি সব পজ দেখো।
3টের সময় দু তিনটে বাচ্চা খেলছিল, খেলতে খেলতে মাঠে কোনো বাজির কিছু পড়েছিল, বাচ্চা ছেলে, এখন সেটা বলা যাচ্ছে না বাজি না বোম, কেন পুলিশের এতে আছে, পুলিশ তদন্ত করছে, আমরাও দেখছি, সিসিটিভি আছে।
3টের সময় বাজি না বোম?
এবার সেইখান থেকে একটা আগুন ধরাতে একটা আওয়াজ হয়েছে বিকট, তারপর তার হাতে এবং চোখে চোট লেগেছে, সে হাওড়া হাসপাতালে এখন নিয়ে যাওয়া হয়েছে। এই অবধি।
তখন কি মাঠে কেউ ছিল?
না, মাঠে কেউ ছিল না, আওয়াজটা পেতেই সবাই বেরিয়ে এসেছে।
তাহলে আপনারা জানলেন কি করে?
আওয়াজ পেতে তারপর খবরাখবর হতে আমরা জানতে পেরেছি যে বাচ্চাটার অবস্থা এখন হাওড়া এমার্জেন্সিতে গেছে, মনে হয় ভর্তি নেবে, তারপর জেনে বাকিটা বলতে পারবো।
এখন বাচ্চাটার কি অবস্থা? কজন খেলছিল?
3-4 জন খেলছিল, 3-4 জন বাচ্চা খেলছিল, রোজই খেলে এরকম সময় শীতকালে।
এরকম একটা লোকালিটির জায়গায় বা বাজি বা বোম এলো কি করে?
হতে পারে আগের দিন জয়সওয়ালে বিয়ে বাড়ি ছিল, ওদের মানে অত্যাধিক বাজি ফাটা ছিল, সেই বাজি কোনো মিস ফায়ারিং হয়ে হয়তো মাঠে পড়েছিল, সেটাই ওরা বাচ্চা উৎসাহের সাথে জ্বালাতে গেছে, সেটাও হতে পারে। বাকি অন্য কিছুও যদি থাকে সেটা তদন্ত সাপেক্ষ, সেটা এখন আমার পক্ষে বলা সম্ভব নয়।
দিতে যায়, সেটা ওদের ইনজুরি হয়, হাতে একটা বাচ্চায় লেগেছে, তার চোখের পাতার দিকে লেগেছে। সে এখন আমরা নিয়ে গেছি ওকে হাওড়া হসপিটালে ভর্তি আছে।
আচ্ছা, আর কন্ডিশন কীরকম?
কন্ডিশন স্টেবল আছে, ওর হাতে ভালো করে ভালো রকমের লেগেছে, হ্যাঁ, ইঞ্জুরি আছে, হ্যাঁ।
হুম। ইনজুরি আছে। স্যার, এখানে বোমটা এলো কি করে? এই যে
সেটা তো আমাদেরকে জানতে হবে, খতিয়ে দেখছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ, ওরা কি ইগনাইট করেছে? মানে ওটা কি
ইগনাইট করেছে ওরা, যা আমরা প্রিলিমিনারি ইনকোয়ারিতে দেখেছি শুনেছি, যা 3-4টা বাচ্চা ছিল তাদের মধ্যে ওই বাচ্চাটা ওই <clears throat> পটকা নিয়ে পটকার সাথে আরও কিছু দেশলাই দিয়ে ধরাতে গেছিলো, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, তখনই ঘটনাটা মানে আগে থেকে পড়েছিল এখানটায় ক্র্যাকারটা।
তখনই এই ঘটনা ঘটে। তাকে সেটা আমাদের এখনও ইয়ে দেখতে হবে, জানতে হবে ওদের।
এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওর নামটা কি? রোশন সিং।
ওর নাম হচ্ছে রোশন সিং, এখানকারই ছেলে,
আচ্ছা, একজনই ইনজিওর তো?
একজন ইনজোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা নিয়ে ফরেন্সিক টিম আসবে তো?
ফরেন্সিক অবশ্যই আমরা ডাকছি, এটা পিওকে আমরা ঘিরে রেখেছি।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।